শনিবার সিপাহীজলা জেলার সোনামুড়ায় নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নির্বাচনী প্রচার হিসেবে সোনামুড়ায় আয়োজিত এক পদযাত্রা ও জনসমাবেশে সামিল হন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে কংগ্রেসের হয়ে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহাকে সিপিএম এর প্রার্থী বলে তীব্র কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দুজনেরই রক্তমাখা হাত একসাথে হয়েছে। আমি বারবার বিধানসভায় যখন বলতাম, উপরে গিয়ে আপনারা কি জবাব দেবেন, আপনারা কি জবাব দেবেন? বিশেষ করে কংগ্রেসকে যেভাবে ওরা মানে নৃশংসভাবে হত্যা করেছে, ধর্ষণ, অগ্নিকাণ্ড, এইসব তো আমরা সবসময় নির্বাচনোত্তর সন্ত্রাস আমরা দেখেছি। মাথা হেঁট করে তিনজন যে বিধায়ক মাথা হেঁট করে বসেছিল। বন্ধুগণ, এখন আবার ওরা একসাথে। আপনারা বলুন তো, এই কেন্দ্রের যে পশ্চিম আসন থেকে কে দাঁড়িয়েছে? বলুন তো কে দাঁড়িয়েছে? আমি জানতে চাই কে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে? না, না, অপোজিশন থেকে কে দাঁড়িয়েছে? আশিস সাহা কে? কোন পার্টি থেকে দাঁড়িয়েছে? আপনারা ভুল বলছেন, সিপিএম থেকে দাঁড়িয়েছে। এখন সিপিএম এর ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর কংগ্রেসের যে ঘর অফিস আছে সেখান থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়। এই হচ্ছে, এই বয়সেও সেটা দেখে যেতে হবে। সত্যিই নিজেকে আমার দুঃখ লাগে যে এই দিনটা আমাদের দেখতে হবে আজকে।
রাজ্যের উন্নয়ন, দেশের উন্নয়ন এবং ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়নের জন্য নরেন্দ্র মোদীকে পুনরায় জয়যুক্ত করতে হবে বলে জনসভায় আবেদন রাখেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। modi এলেই রাজ্যবাসীরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। বিগত দিনে নরেন্দ্র মোদীর সরকার শ্রমিক, কৃষক, মহিলাদের জন্য কাজ করেছে, যা এর আগে কোনো সরকারই করে দেখাতে পারেননি, এমনটাই জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
দিতে যাব, আমরা মোদিকে ভোট দেব, ডেভেলপমেন্টের জন্য ভোট দেব, আমার নিজের পরিবারের উন্নয়নের জন্য ভোট দেব, আমার ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখার জন্য আমরা ভোট দেব। এবং modi থাকবে, আমাদের যতটা সুবিধা চাই সমস্ত সুবিধা পাবো। আমি আর 2-3 মিনিট আপনাদের কাছে, গত 10 বছরে দেশে প্রমাণ হয়েছে আমাদের কাছে, 10 বছরে মোদিজির সরকারের মানুষের জন্য যে কাজ করেছে, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, যুবকের জন্য, মহিলার জন্য কাজ যে করেছেন, তার রিপোর্ট কার্ড মোদিজির কাছে, বিজেপির প্রত্যেকটা কার্যকর্তার কাছে, মানুষের কাছে গিয়ে কথা কওয়ানোর মতো ব্যবস্থা আছে।
bjp পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে ধনপুরে আয়োজিত জনসভায় এলাকাবাসীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সোনামুড়া প্রতিনিধির report, Asian Times.